এখানে শুরু 35 টাকা থেকে। বাচ্চাদের আছে, বাচ্চাদের আম্মাদের আছে, বাচ্চাদের খালাদের আছে, আন্টিদের আছে, মামিদের আছে, সবার আছে। আপনার 45 টাকা 50 টাকার ভিতরে লেডিস বেল্টের ঘড়ি আছে, রাবার বেল্টের ঘড়ি, টাচ ঘড়ি আছে। এগুলো খুব সীমিত প্রাইসের ভিতরে আছে। এগুলো লেডিস ঘড়ি, লেডিস চেইনের ঘড়ি, স্টাইলিশ ঘড়ি, নিউ আইটেম, নিউ কালেকশন। এগুলো জেন্টস কালেকশন, জেন্টস আছে, রাবারের আছে, টাচ, এটা নিউ কালেকশন একটা। এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো আপনার 80 টাকা থেকে 120 টাকা পর্যন্ত আছে। এগুলো লাসিকা কোম্পানির ঘড়ি, ওয়াটারপ্রুফ, এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজান ঘড়ির তো দেখতে পাচ্ছি অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন আছে। মানে হচ্ছে আপনার বাচ্চাদের থেকে শুরু করে বড়দের লেডিস আইটেম, জেন্টস আইটেম, ঘড়ির সকল ধরনের আইটেম আপনার কাছে আছে,
জি জি, বাচ্চাদের আছে, বাচ্চাদের আম্মাদের আছে, বাচ্চাদের খালাদের আছে, আন্টিদের আছে, মামিদের আছে, সবার আছে।
সবার আছে। মানে যদি কেউ চায় যে অল্প
বাচ্চার বাবার আছে, বাবা বাচ্চা চাচারও আছে।
বাচ্চার চাচারও আছে, মানে কেউ যদি ঘড়ি নিয়ে ব্যবসা করতে চায়, ঘড়ি আইটেম নিয়ে শুরু করতে চায়, অথবা যারা ঘড়ি আইটেমের ব্যবসা করতেছে তারা যদি অল্প টাকার মধ্যে ভালো মানের প্রোডাক্ট নিতে হয় অবশ্যই অবশ্যই আসতে হবে আপনার এখানে। আপনার ঠিকানাটা কোথায় ভাই?
জি, ঢাকা চকবাজার, সোলেমান টাওয়ার।
ঢাকা চকবাজার। চকবাজার তো দেখা গেছে পাইকারি ব্যবসার মূল প্রাণ কেন্দ্র, আর এখানে আসলে সোলাইমান টাওয়ার হচ্ছে মূল পয়েন্টে।
জি জি,
সোলাইমান টাওয়ারের প্রথম ইয়াতে লিফটের সামনে আপনার।
প্রথম তলায় লিফটের সামনে। আমার দোকানের নাম আলিফ এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আলিফ এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনার ঘড়ির মধ্যে যত ধরনের আইটেম প্রয়োজন, স্মার্ট ওয়াচ প্রয়োজন, ডিজিটাল, অ্যানালগ, যত প্রকার ঘড়ির আইটেম আছে, হাত ঘড়ির আইটেম, সকল প্রকার কালেকশন। কালেকশন শুরু কত টাকা থেকে?
এখানে শুরু 35 টাকা থেকে আপনার শুরু, মাত্র 35 টাকা থেকে শুরু,
মাত্র 35 টাকা থেকে। মানে হচ্ছে বাচ্চাদের আইটেম হচ্ছে শুরু মাত্র 35 টাকা থেকে।
মাত্র 35 টাকা শুরু।
আর সর্বোচ্চ কত টাকার ঘড়ি আছে?
সর্বোচ্চ এখানে 2000 টাকার উপরে ঘড়ি আছে।
2000 টাকার উপরে, মানে পাইকারি 2000 টাকার উপরে।
জি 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 জি,
আচ্ছা, ঘড়ির ব্যবসায় ভাইজান লাভ কেমন?
অর্ধেকের বেশি আছে লাভ এখানে।
অর্ধেকের বেশি আছে। মানে আমি যদি একটা ঘড়ি আপনার কাছ থেকে আমি 50 টাকায় নিয়ে আমি 100 টাকার বেশি বিক্রি করতে পারবো।
জি জি,
আচ্ছা, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেবেন, প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবেন।
এগুলো আছে বাচ্চা ঘড়ি, এগুলো যেমন আপনার 45 টাকা 50 টাকার ভিতরে কিনা পড়বে, 100 টাকা 120 টাকা বিক্রি করতে পারবেন।
45 থেকে 50 টাকা। আচ্ছা, এটা সুন্দর লাভের একটা ব্যবসা। আপনার 45 টাকায় কিনবেন, 100 টাকা, 110 টাকা, 20 টাকা বিক্রি করতে পারবেন। এই পাশে রয়েছে বাচ্চাদের আরো কিছু সুন্দর সুন্দর কালেকশন।
বাচ্চাদের অনেক কালেকশন আছে, সবগুলো প্রাইস বলা যাবে না, এখানে খুচরা কাস্টমার অনেক বিরক্ত করে, এই জন্য সব বলা যাবে না, পাইকারির জন্য আসবেন।
আচ্ছা, এটা শুধুমাত্র পাইকারি, দুই এক পিসের জন্য কেউ যোগাযোগ করবেন না। সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে ভাইজান?
অর্ডার করলে সর্বনিম্ন 5000 টাকা অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 5000 টাকার অর্ডার করলে আপনি এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। অনেকেই আছে যে বা ফুটপাতে করে, ভ্যানে ফুটপাতে রাস্তার পাশে বিক্রি করেন, তারাও কিন্তু এখান থেকে অল্প প্রাইসের মধ্যে ঘড়িগুলো নিয়ে আপনি সেল করতে পারেন। অথবা যাদের দোকান শোরুম রয়েছে, দোকান শোরুমেও কিন্তু ভালো মানের যে ঘড়িগুলো, সেই ঘড়িগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
আর
আমাদের আরো কিছু কালেকশন একটু দেখিয়ে দেবেন ভাইজান।
এখানে আপনি ক্যামেরাটা দিক করেন, এগুলো আছে লেডিস প্রোডাক্ট, লেডিস বেল্টের ঘড়ি আছে। হ্যাঁ, লেডিস বেল্টের ঘড়ি, এই লেডিস ঘড়ি আছে রাবার বেল্টের ঘড়ি, লেডিস রাবার বেল্টের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে।
লেডিস বেল্টের ঘড়ি, রাবার বেল্টের মধ্যে, এটা হচ্ছে রাবার বেল্টের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন, বিভিন্ন কালার হবে।
রাবার বেল্টের ঘড়ি, রাবার বেল্টের ঘড়ি, এগুলো আছে টাচ, টাচ ঘড়ি আছে, এগুলো টাচ, হ্যাঁ টাচ করলে আসে।
আচ্ছা, টাচ টাচ করলে আপনার দেখা যাবে। আচ্ছা,
এগুলো খুব সীমিত প্রাইসের ভিতরে আছে এগুলো ঘড়ি।
একদম কম দামের মধ্যে।
হ্যাঁ জি,
এগুলোর প্রাইস শুরু কত টাচের মধ্যে?
টাচের ভিতরে আপনার 65 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে, 120 টাকা পর্যন্ত আছে।
120 টাকা। এগুলো নিয়ে দেখা গেছে আপনার ডাবল লাভে বিক্রি করতে পারবে। আচ্ছা, উপরে যে ঘড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ঘড়ি?
এগুলো লেডিস ঘড়ি, লেডিস চেইনের ঘড়ি, স্টাইলিশ ঘড়ি, নিউ আইটেম, নিউ কালেকশন, এগুলো সব নিউ কালেকশন।
এগুলো হচ্ছে সব হচ্ছে নিউ কালেকশন, নতুন কালেকশনের মধ্যে লেডিস স্টাইলের মধ্যে দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু কালেকশন আছে।
এখানে 130 টাকা থেকে শুরু করে আপনার 200 টাকা পর্যন্ত আছে, 200, 250, 300 টাকা পর্যন্ত আছে।
300 টাকা পর্যন্ত। উপরে এগুলো হচ্ছে সব লেডিস কালেকশন।
জি,
এই পিছনে যেগুলো দেখতে পাচ্ছি দর্শক, এগুলো হচ্ছে সব লেডিস ঘড়ির কালেকশন। লেডিস ঘড়ির মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যেগুলো হচ্ছে মাত্র 130 টাকা থেকে শুরু। এই পাশে যে ঘড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন প্রাইস?
এগুলা জেন্টস কালেকশন, জেন্টস আছে, রাবারের আছে। এগুলা আপনার 90 টাকা থেকে শুরু করে 200 টাকা, 250 টাকা পর্যন্ত আছে।
মাত্র 90 টাকা থেকে শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস, 200-250 টাকা পর্যন্ত আছে।
জি,
এখানে কিন্তু বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন কালারের মধ্যে আছে। কেউ চাইলে দেখা গেছে এই এক কালারের এক ডজন, ওই আর এক কালারের আর এক ডজন, এভাবে মিলিয়ে মিলিয়ে 5000 টাকার অর্ডার দিয়ে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
যদি আপনার কুরিয়ার সার্ভিসে নেয় 5000 টাকার ভিতরে নিতে পারবে। আর যদি আপনি সরাসরি আসে আমি 1500 টাকা, 1000 টাকারও মাল দিব, বিক্রি করবো অবশ্যই।
আর যদি সরাসরি চলে আসে 1500-1000 টাকারও নিতে পারবে। আচ্ছা, এই পাশে যে ঘড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ঘড়ি?
এটা লেডিস আছে, জেন্টস আছে, লেডিস টাচ, এটা নিউ কালেকশন একটা সিলিকন রাবারের ঘড়ি, এটা সিলিকন রাবারের খুব সুন্দর সব। এটা হচ্ছে লেডিস ঘড়ি, কাটা ঘড়ি, এটা আছে লেডিস।
এগুলো সব সিলিকনের মধ্যে,
আপনার টাইম দেখার জন্য একেবারে পারফেক্ট, পারফেক্ট।
পারফেক্ট, ওয়াটারপ্রুফ।
এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ। এখানে আছে লাভ ঘড়ি আছে, আর এখানে লেডিস চেনের ঘড়িও আছে, অনেক ঘড়ি আছে, জেন্টস কালেকশন অনেক আছে।
আচ্ছা আচ্ছা, উপরে যে আমরা যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি, এই যে উপরের কালেকশন গুলো, এগুলো তো সব হচ্ছে জেন্টস কালেকশন।
জি জি, উপরে জেন্টস কালেকশন, সব জেন্টস কালেকশন।
জেন্টস কালেকশন। এর প্রাইস স্টার্টিং প্রাইস কত টাকা থেকে?
170 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে, 200, 300 টাকা পর্যন্ত আছে।
200-300 টাকা পর্যন্ত আছে। এই সাইডে যে সুন্দর সুন্দর ঘড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ঘড়ি ভাই?
এগুলো বাচ্চা ঘড়ি।
বাচ্চাদের ঘড়ি।
জি,
বাচ্চাদের হচ্ছে আপনার বিভিন্ন কালারফুল কালারফুল ঘড়ি। এগুলোর প্রাইস শুরু কত টাকা?
এগুলো আপনার 80 টাকা থেকে 120 টাকা পর্যন্ত আছে।
80 টাকা থেকে 120 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, এই পাশে যে সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন গুলো দেখতে পাচ্ছি,
এগুলো লাসিকা কোম্পানির ঘড়ি, ওয়াটারপ্রুফ, এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারে।
লাচিকা কোম্পানি, ওয়াটারপ্রুফ।
এগুলো 210 টাকা থেকে 270 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 210 টাকা থেকে 70 টাকা। এই যে পাশে যে সুন্দর সুন্দর ঘড়িগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস রেঞ্জ কেমন হবে?
এগুলো 200 প্লাস।
200 প্লাস প্রাইস রেঞ্জ হবে। আর এক্সক্লুসিভ কি কালেকশন আছে আপনার কাছে ভাইজান?
ভিতরে আরো কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না। যারা আসবেন, নিতে আসবেন, এসে দেখে আপনার পছন্দ অনুসারে মাল কিনে নিয়ে যাবেন।
আচ্ছা, এসে দেখে দেখা গেছে আপনার এত এত কালেকশন ঘড়ির মধ্যে কিন্তু এখানে হাজার হাজার কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো বা খুচরা প্রাইসটা আসলে পাইকারি প্রাইসটা আসলে বলা সম্ভব না। তো যারা ব্যবসা করতেছেন অবশ্যই অবশ্যই সরাসরি চলে আসবেন। চলে আসতে হলে অবশ্যই আসতে হবে ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার। সোলেমান টাওয়ারের প্রথম তলায় ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে
আলিফ এন্টারপ্রাইজ, 10 নম্বর দোকান।
10 নম্বর দোকান।